অপারেশন সিঁদুরের সাফল্য দেখেছে গোটা বিশ্ব, কিন্তু সেই অপারেশন সিঁদুরকে খাটো করতে ময়দানে নেমে পড়েছে তৃণমূলের নেতা মন্ত্রীরা। অপারেশন সিঁদুর নিয়ে প্রধানমন্ত্রী মোদীকে আক্রমণ ফিরহাদ হাকিমের। পাকিস্তানকে ধুলোয় মিশিয়ে দেওয়ার কৃতিত্ব নিয়ে বেলাগাম রাজ্যের পুরমন্ত্রী, তৃণমূলকে পাল্টা জবাব বিজেপির।
একটা বড় দেশের ভয়ে সেনাবাহিনীকে আটকে দিয়েছে কাপুরুষের মতন, সেটা অন্যায়।
যিনি তার নিজের কনস্টিটিউয়েন্সিকে মিনি পাকিস্তান বলেন, তার কাছ থেকে অপারেশন সিঁদুরের কার সাফল্য সেটা আমরা শুনতে চাই না।
সেনার সাফল্যে গর্বিত গোটা দেশ। পাকিস্তানের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর সিদ্ধান্তকে সমর্থন সব রাজনৈতিক দলের। বিদেশে পাশে দাঁড়ালেও দেশের ভেতর বারবার রাজনীতির জিগির তৃণমূলের। ঘাসফুলের নেতা মন্ত্রীদের বেলাগাম আক্রমণ থামছেই না। এবার অপারেশন সিঁদুরের কৃতিত্ব নিয়ে প্রধানমন্ত্রী মোদীকে আক্রমণ ফিরহাদ হাকিমের।
ভারতবর্ষের সেনাবাহিনী তারা তাদের জীবন দিয়ে, তাদের সামর্থ্য দিয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। এখানে প্রধানমন্ত্রীর কোনো বড় কিছু নেই, বরং একটা বড় দেশের ভয়ে সেনাবাহিনীকে আটকে দিয়েছে কাপুরুষের মতন, সেটা অন্যায়।
তবে একা ফিরহাদ হাকিম নন, অপারেশন সিঁদুরের আবহে বারবার প্রধানমন্ত্রীকে নিশানা করেছে তৃণমূল। অপমানজনক মন্তব্য করেন খোদ তৃণমূল নেত্রী।
এক সময় নিজেকে চালা বলে দাবি করে ঘুরে বেড়াতেন, দ্বিতীয়বার বললেন পাহারাদার, এখন আবার বলছেন সিঁদুর বেচবেন। সিঁদুর এভাবে বেচা যায় না, সিঁদুরটা মা বোনেদের আত্মসম্মান।
মমতার সুরেই মোদীকে নিশানা করেন মন্ত্রী উদয়ন গুহ থেকে শুরু করে তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়ও।
প্রতিবার একটা ইস্যু তৈরি করে পুলওয়ামার পর ওরা পুলওয়ামা নিয়ে প্রচার করেছিলেন, এখন ওরা সিন্দুর নিয়ে প্রচার করছে।
এবার মোদীকে আক্রমণ ফিরহাদ হাকিমের, তাকে অবশ্য জবাব দিতে দেরি করেনি বিজেপি।
ফিরহাদ হাকিমকে অপারেশন সিঁদুর নিয়ে কোনো কথা না বলাই ভালো। যিনি তার নিজের কনস্টিটিউয়েন্সিকে মিনি পাকিস্তান বলেন, তার কাছ থেকে অপারেশন সিঁদুরের কার সাফল্য সেটা আমরা শুনতে চাই না। উনি ওনার মিনি পাকিস্তানেই থাকুন।
রাজ্যে তৃণমূল ডুবে দুর্নীতিতে, জেলায় জেলায় হিন্দুদের চোখে জল। অন্যদিকে পাকিস্তানকে মোক্ষম জবাব দেওয়ায় সারা দেশের আশীর্বাদ পাচ্ছেন মোদী। বছর ঘুরলেই বাংলায় মহারণ। মোদীকে কি ভয় পাচ্ছে তৃণমূল? হাড়ের ভয় পাচ্ছে ঘাসফুল? তাই কি বারবার মোদীকে নিশানা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।